আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই। প্রিয় ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম পরে বলা হবে। পাত্রীর বয়স ৩৯ চলমান। পাত্রীর উচ্চতা ৫ ফুট ৫ ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন ৬৯ কেজি। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীকে দেখতে বেশ সুন্দরী, আলহামদুলিল্লাহ দেখার মতো। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রীর নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন, আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা SSC complete. পাত্রীর পেশা, বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই, পাত্রীর বাড়িতেই থাকেন। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রীর ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো সন্তান নেই। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা ঢাকা গুলশান আবাসিক এলাকায়। পাত্রীদের অর্থনৈতিক অবস্থা সচ্ছল, আলহামদুলিল্লাহ। গুলশানে পাত্রীদের ৪ তলা বাড়ি, আলহামদুলিল্লাহ। পাত্রীর বাবা মৃত, পাত্রীর মা মৃত। পাত্রীরা ২ ভাই ও ২ বোন। পাত্রীর বড় বোনের বিয়ে হয়ে গেছে। পাত্রীর বড় বোন কানাডায় থাকেন স্বামীর সংসার নিয়ে। পাত্রীর এক ভাই স্পেনের সিটিজেন, আরেক ভাই লন্ডনে থাকে। পাত্রীর মেজো ভাই লন্ডনের সিটিজেন এখনও হয়নি। প্রিয় ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করি। পাত্র বেকার হলেও সমস্যা নেই, আলহামদুলিল্লাহ চলবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বয়স মিনিমাম ৪৫ থেকে ৫০ এর বেশি হলেও সমস্যা নেই, আলহামদুলিল্লাহ চলবে। পাত্রের উচ্চতা মিনিমাম ৫ ফুট ৬ ইঞ্চি হতে হবে। পাত্রকে অবশ্যই মিশুক প্রকৃতির মানুষ হতে হবে। পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্রের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ চলবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। প্রিয় ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।